সো ফ্রেন্ড, এখন থেকে হোয়াটসঅ্যাপে আপনি অনেক কঠিন থেকে কঠিন কাজগুলো কিন্তু করে নিতে পারবেন। যেমন বিশ্বের যে কোনো বিষয় নিয়ে যদি আপনি জানতে চান বা আপনার যদি কোনো অজানা কোশ্চেন থেকে থাকে, আপনি জাস্ট হোয়াটসঅ্যাপে লিখে দেবেন, তার উত্তর মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে আপনাকে দিয়ে দেওয়া হবে। হ্যাঁ ফ্রেন্ড, আপনারা হোয়াটসঅ্যাপে এখন চ্যাটজিপিটি ব্যবহার করতে পারবেন। এই চ্যাটজিপিটি ব্যবহার করে যে কোনো যদি আপনার কোশ্চেন থেকে থাকে, প্রত্যেকটা কোশ্চেন আপনি চ্যাট জিপিটিতে দিয়ে দেবেন, মাত্র 2 থেকে 3 সেকেন্ডের মধ্যে প্রত্যেকটা কোশ্চেনের অ্যান্সার আপনাকে কিন্তু দিয়ে দেওয়া হবে। তাও আবার আপনার পছন্দের ভাষায়। আপনি যে ভাষাতে চ্যাট জিপিটিকে কোশ্চেন করবেন সেই ভাষাতেই কিন্তু চ্যাটজিপিটি আপনাকে উত্তর দিয়ে দেবে। তো আমি মনে করি খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ, এই কাজটা সবারই শিখে রাখা দরকার। তো চলুন ফ্রেন্ড, আমরা সরাসরি মূল ভিডিওটাকে স্টার্ট করি। তো আমি আপনাদের ফ্রেন্ড লাক্কি, আপনারা দেখছেন Binchena YT YouTube channel. তো এই কাজটা করার জন্য ফ্রেন্ড আপনার ফোন থেকে সরাসরি হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশানটাকে ওপেন করে নেবেন। হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশানটাকে ওপেন করার পর এখানে নিচের দিকে দেখুন একটা প্লাস আইকন পাচ্ছেন, প্লাস আইকন আপনি ক্লিক করবেন। প্লাস আইকনে যখনই ক্লিক করবেন, আপনি যে নাম দিয়ে হোয়াটসঅ্যাপ আপনার নিজের খুলে রেখেছেন সেই নামটা কিন্তু সর্বপ্রথম শো হবে অ্যান্ড পাশে ইউ লেখা থাকবে। এমনকি আপনি যে প্রোফাইল পিকচারটা লাগিয়ে রেখেছেন সেটাও কিন্তু শো হবে। সেই অ্যাকাউন্টটার উপর আপনি জাস্ট টাচ করবেন। টাচ করার পর এখানে একটা মেসেজ বক্স পাবেন লেখার জন্য। এখানে একটা নম্বর আপনাকে লিখতে হবে, এই নম্বরটা আপনি লিখে দেবেন। নম্বরটা আমি ডিসপ্লেতে দিয়ে দিয়েছি, এই দেখে দেখে নম্বরটা কিন্তু আপনি মেসেজ ঘরে টাইপ করবেন। টাইপ করার পর এটাকে আপনি সেন্ড করে দেবেন। সেন্ড যখন করে দেবেন তখন এইরকম ইন্টারফেস আপনার সামনে শো হবে। আপনি জাস্ট নম্বরটার উপর একবার ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে দেখুন একটা পপ আপ উইন্ডো পাবেন, এখানে লেখা আছে চ্যাট উইথ, তারপর একটা ফোন নাম্বার, এখানে আপনাকে ক্লিক করতে হবে। তো সরাসরি আমাদেরকে নিয়ে চলে যাবে চ্যাট জিপিটির মধ্যে। তো এবার আমাদের কাজ হচ্ছে চ্যাট জিপিটিকে কোশ্চেন করা, আর চ্যাট জিপিটির কাজ হচ্ছে আমাদের কোশ্চেনের উত্তর দেওয়া। তো সর্বপ্রথম আমার কোশ্চেন হচ্ছে কম্পিউটার কে আবিষ্কার করেছিল। তো দেখুন এখানে আমি আমার কোশ্চেন লিখে দিয়েছি, কম্পিউটার কে আবিষ্কার করেন। জাস্ট SMSটা আমি সেন্ড করব, মানে আমার কোশ্চেনটা আমি সেন্ড করব। সেন্ড করলাম কখন? 3:03-এ। তো দেখুন কোশ্চেনটা আমি সেন্ড করেছি 3:03-এ, আমার কোশ্চেনের অ্যান্সার চলে এসেছে 3:03-এ। ঠিক আছে, মানে কত সহজে, মানে কত তাড়াতাড়ি 2 থেকে 3 সেকেন্ডের ব্যবধানে কিন্তু আমার কোশ্চেনের অ্যান্সার চলে আসছে। তো এখানে দেখুন কম্পিউটার যে আবিষ্কার করেছেন তার নাম হচ্ছে চার্লস ব্যাবেজ। এমনকি অনেক আবিষ্কারক আছে তাদের নাম এখানে দিয়ে আছে। এমনকি রিড মোড়ে আপনি যদি চলে যান, এখানে পুরো বিস্তারিতভাবে কম্পিউটার কে আবিষ্কার করেছিল সেটার ব্যাপারে কিন্তু আপনি জানতে পারবেন। তো আপনারা এখানে দেখতে পেলেন চ্যাট জিপিটিকে আমি একটা বাংলায় কোশ্চেন করেছিলাম, বাংলায় কিন্তু আমাকে অ্যান্সার দিয়ে দিয়েছে। এবার চ্যাট জিপিটিকে আমি একটা হিন্দিতে কোশ্চেন করব। তো জাস্ট আপনারা এখানে দেখুন, তো এখানে দেখুন আমি কোশ্চেনটা লিখলাম ভারত আজাদ কব হুয়া হ্যায়। বাস এখানে আমি কিন্তু আমার কোশ্চেনটা সেন্ড করে দিলাম। ঠিক আছে, জাস্ট আপনাদেরকে 2 থেকে 3 সেকেন্ড ওয়েট করতে হবে।
তো দেখুন আমার কোশ্চেনের অ্যান্সার কিন্তু আমি এখানে পেয়ে গেছি। এখানে লিখছে ভারত 15 আগস্ট 1947 के ब्रिटिश शासन के स्वतंत्र हुआ था। उस दिन भारत एक स्वतंत्र राष्ट्र के रूप में उभरा और ब्रिटिश साम्राज्य के मुक्ति प्राप्त की। ঠিক আছে, তো এখানে আপনি দেখতেই পেলেন ভারত কবে স্বাধীন হয়েছিল, এটাও কিন্তু আমি হিন্দিতে কোশ্চেন করেছিলাম, হিন্দিতে কিন্তু আমি উত্তরটা পেয়ে গেছি। এইরকমভাবেই ফ্রেন্ড আপনাদের যত ক্রিটিক্যাল থেকে ক্রিটিক্যাল কোশ্চেন আসে বা আপনাদের যে কোনো জিনিসের ব্যাপারে কোনো ধারণা না থাকে, সেই ধারণা নেওয়ার জন্য আপনি জাস্ট চ্যাট জিপিটিকে কোশ্চেন করবেন, চ্যাট জিপিটি সঙ্গে সঙ্গে কিন্তু আপনার কোশ্চেনের উত্তর দিয়ে দেবে, তাও আবার আপনার পছন্দের ভাষায়। তো ফ্রেন্ড আমি আশা করছি এই ব্যাপারটা আপনাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। তবুও যদি কারো কোনো কিছু বুঝতে অসুবিধা হয়ে থাকে বা কোনো কিছু জানার থেকে থাকে, নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না, আমি ডেফিনেটলি তার উত্তর কিন্তু দিয়ে দেবো। তো ফ্রেন্ড এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটা যদি একটুও কাজের মনে হয় ফ্রেন্ড, তাহলে একটাই রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে দিয়ে আছে বেল আইকনটা অলে সেট করে দেবেন। দেখা হবে ফ্রেন্ড আবার নতুন কোনো এক ভিডিওর সাথে, ততক্ষণের জন্য বাই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।